আজকে মুগ ডাল দিয়ে মাছের মাথা ঝোল রান্না করব। এই কারণে মুগ ডালগুলো আগে ভেজে নিচ্ছি। কাছের মানুষগুলো দূরে চলে যায়, দূরের মানুষগুলো চেয়ে থাকে, কিন্তু কখনো কাছে আসে না। যাকে সে কাছে আশা করে তাকে সে কখনোই পায় না। তোমাদের সাথে মনে কথাগুলো শেয়ার করি, আর কার কাছে করবো বলো? হাজব্যান্ডের কাছে তো মনের সব কথা শেয়ার করতে পারি না। চুলা লক না করে কিন্তু মোছা ঠিক নয়, কিন্তু এত ময়লা থাকে না মুছেও পারি না। মুগ ডাল দিয়ে মাছের মাথা তরকারিটা অনেক মজা হয়েছে। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। আজকে মুগ ডাল দিয়ে মাছের মাথা ঝোল রান্না করব। এই কারণে মুগ ডালগুলো আগে ভেজে নিচ্ছি। আমি প্রথমে অনেক কম ওয়াট দিয়েছিলাম, 200 ওয়াট, কিন্তু পরে দেখলাম 200 ওয়াটে হচ্ছে না, তখন ওয়াটটা বাড়িয়ে 500 দিয়ে দিলাম। আসলে প্রথম অবস্থায় মেশিনটা চালু করলে ওয়াটটা বাড়িয়ে দিতে হয়, কারণ এটাকে একটু হিট হতে হয়, গরম হতে হয়। ওয়াট না বাড়ালে তো হিট হবে না। যখন এটা সম্পূর্ণ হিট হয়ে যাবে তখন ওয়াটটা কমিয়ে দিতে হবে। আমি সেটা প্রথমে বুঝতে পারিনি, পরে বুঝতে পেরেছিলাম। বহুদিন পরে মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করতেছি। শেষ কবে যে খেয়েছিলাম মনে নেই, তাও মনে হয় বছরখানেক সময় তো হবেই। আসলে খিচুড়ি রান্না করার জন্য বাবুর আব্বুকে দিয়ে মুগ ডাল কিনে নিয়ে এসেছিলাম, কিন্তু খিচুড়ি রান্না করা হয়নি। গ্যাসের কারণে শান্তিমতো কোনো রান্নাই করতে পারি না, কারণ সকালবেলা তো গ্যাস থাকেই না, সারাদিনও গ্যাস কম থাকে। আর যখন গ্যাস কম থাকে তখন অনেক সময় বাচ্চাদের জন্য কিছু করতেও পারি না। মাছ ভাজি করার জন্য ওয়াটটা বাড়িয়ে দিলাম। আসলে মাছটা মিডিয়াম আঁচে ভাজতে হবে, তার জন্য ওয়াটটা বেশি দেওয়া যাবে না। এখন তো গ্যাস না হলেও সমস্যা নেই, ইলেকট্রিক চুলা চলে এসেছে। এখন আমি আমার ইচ্ছা মতন যা মনে চায় তাই রান্না করে খেতে পারবো। আমার না পিঠা খেতে খুব ইচ্ছা করে, জানো না আপুরা, আমার দুধ চিতই পিঠা খেতে খুব ইচ্ছা করে। কতদিন ধরে যে খাই না। গত বছরেও পিঠা খাওয়ার জন্য অনেক ইচ্ছা করেছিল, কিন্তু খেতে পারিনি। এবারে কিন্তু আমাকে খেতেই হবে। খেজুরের গুড় কিনতে হবে, খেজুরের গুড় নেই। দুধ না হয় বাবাবু নিয়ে আসবে, খেজুরের গুড় আমাকেই আনতে হবে, কারণ ওনাকে খেজুরের গুড় আনতে বললে উনি যে কবে আনবে তার কোনো হিসাব নেই। শুধু শুধু আমার সময় নষ্ট হবে, তাই আমি কিনে নিয়ে আসবো। নারকেল কুড়ানো ফ্রিজে আছে, কোনো সমস্যা হবে না। আতপ চালও আছে। আমি আতপ চালগুলোকে ব্লাইন্ডিং করে তারপর ওগুলো দিয়ে চিতই পিঠে বানিয়ে নেই। শুকনো চালের গুঁড়ো দিয়ে করি না, ওগুলো দিয়ে করতে গেলে অনেক সময় লেগে যায়, তাছাড়া ভালোভাবে পিঠে বানানোও যায় না। কবে যে পিঠা বানাবো আমার যে আর তর সইতেছে না।
মিল্ক প্যানে মাছের ঝোল রান্না করে নিচ্ছি। এই পাতিল দিয়ে রান্না করা ছাড়া আর কোনো উপায় নেই। বড় কড়াইতে তো আর অল্প তরকারি রান্না করা যায় না। আর তাছাড়া সিলভারের পাতিল দিয়েও আমি এখনও ট্রাই করিনি। যেহেতু সকালবেলা বাবুকে নিয়ে স্কুলে যেতে হবে, তাই এত সময়ও নেই। একদিন সময় করে সিলভার পাতিল দিয়ে রান্না করে ট্রাই করে দেখব। আর রান্না করতে পারলে অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। আজকে এক তরকারি রান্না করব, দুই তরকারি রান্না করার সময় হবে না। এইটা রান্না করার পরে আমাকে আবার রুটি বানাতে হবে। ইলেকট্রিক চুলা আনার পর থেকে রুটি খাওয়ার নেশা মনে হয় আরও বেড়ে গিয়েছে। রুটি তো খাই না, পরোটা বানিয়ে খাই। ইদানিং জানি না কি হয়েছে, প্রতিদিন সকালবেলা পরোটা না খেলে আমার কাছে ভালো লাগে না। আবার প্রতিদিন রুটি বানানো অনেক কষ্টকর হয়ে যায়, সময় কুলাতে পারি না, রুটি বানাতে অনেক সময় লেগে যায়, আবার খেতেও ইচ্ছা করে। বলো তো কী করা যায়? শীতের সিজন আসলে বাঁধাকপি পাকোড়া খাওয়া হয়ই। এই সময় আসলে অলরেডি 2-3 বার খাওয়া হয়ে যেত, সেই জায়গায় একবারও খাওয়া হয়নি। এই গ্যাসের সমস্যার কারণে কোনো কিছু ঠিকমতো করতে পারিনি। দেখি কালকে বা পরশু বাঁধাকপি পাকোড়া বানিয়ে খাবো, আর বানিয়ে খেলে অবশ্যই তোমার সাথে সেটা শেয়ার করব। বাঁধাকপির পাকোড়া আর দুধ চিতই পিঠা, এই দুইটা আমাকে বানাতেই হবে। যেভাবেই হোক সময় করে এই দুটো বানাতেই হবে। আমার যে খেতে খুব ইচ্ছা করে, আমাকে ভালো মন্দ কোনো কিছু রেঁধে খাওয়াবে এমন কেউ নেই। অনেক কিছুই খেতে ইচ্ছা করে কিন্তু খেতে পারি না। কোনো কিছু খেতে ইচ্ছা করলে সেটার জন্য আমাকে অনেক কষ্ট করতে হয়। সেই জিনিসগুলোর যোগান তৈরি করতে অনেক কষ্ট হয়, কারণ বাবার আব্বু সহজে সেগুলো নিয়ে আসে না। তাই আমাকে কষ্ট করে সেগুলো যোগান জুগিয়ে তারপর বানাতে হয়, তাহলে সেই জিনিসটা আমার খাওয়া হয়, না হলে খাওয়া হয় না। গত বছরে দুধ চিতই পিঠে খাওয়ার জন্য আমার খুব ইচ্ছা করেছিল, কিন্তু এই যোগানের ঝামেলার কারণে আর খাওয়া হয়নি। ছোটোবেলায় আমার মাকে দেখতাম কত রকমের পিঠা বানাতো, ভাপা পিঠা, সাইয়া পিঠা, দুধ চিতই পিঠা, তেলের পিঠা, আরও কত পিঠা বানাতো, কত পিঠা যে খাওয়া হতো। শীতকাল আসলেই না পিঠা অনেক খাওয়া হতো, কিন্তু বিয়ের পরে পিঠা খাওয়া আর হয় না। নিজে কয়েকবার পিঠা বানিয়ে খেয়েছিলাম, তাও সেটা খুব কম। কীভাবে বানিয়ে খাবো, বাচ্চা কাচ্চা নিয়েই তো কুল পাই না, পিঠা বানিয়ে খাবো কীভাবে? আল্লাহ আল্লাহ করে আমার ছোটো ছোটো বাচ্চাগুলো একটু বড় হয়ে গেলে আমি সব ধরনের পিঠা বানিয়ে খাবো। যেসব পিঠা আমার খেতে খুব ইচ্ছা করে সেগুলো আমি নিজের হাতে সুন্দর করে বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াবো, আমি নিজেও খাবো। পিঠা আমার খুব পছন্দ, সকল ধরনের পিঠা খেতেই আমার কাছে অনেক ভালো লাগে। কিন্তু কপাল খারাপ, সবাই সব কিছু পায় না বা করতে পারে না। আসলে মেয়ে মানুষের জীবনটাই এরকম, ওদের কষ্টের শেষ নেই। নানা দিক থেকে নানা রকম সমস্যা ওদেরকে ঘিরে থাকে, কোনটা ছেড়ে কোনটা করবে কুল পায় না। অনেক সময় দিশেহারা হয়ে যায়, কী করবে।
অনেক কিছু বুঝে উঠতে পারে না যে তার কী করা উচিত বা কী করা উচিত না। কাছের মানুষগুলো দূরে চলে যায়, দূরের মানুষগুলো চেয়ে থাকে কিন্তু কখনো কাছে আসে না। যাকে সে কাছে আশা করে তাকে সে কখনোই পায় না। তোমাদের সাথে মনে কথাগুলো শেয়ার করি, আর কার কাছে করবো বলো? হাজব্যান্ডের কাছে তো মনের সব কথা শেয়ার করতে পারি না। আমি তার সাথে কোনো কথা বললেই সেইটাকে অন্য মাইন্ডে নিয়ে যায়, আবার অনেক সময় এটা নিয়ে অনেক বেশি তর্ক বিতর্ক হয়। আর যদি কোনো কিছু বায়না করি তাহলে তো সেটা পেতে অনেক দিন পার হয়ে যায়। একসময় মনে হয় আদৌ কি আমি এটা পাবো, তাই তার কাছে কোনো কিছু চাই না। একবার বলে দেখি, যদি না দেয় আমি নিজে সেটা ম্যানেজ করার চেষ্টা করি। কী করবো বলো, জীবন তো একটাই, তাই না? এই জীবনে যদি কোনো কিছু করতেই না পারি, যদি ভালো মন্দ খাবার খেতেই না পারি, তাহলে এই জীবনটার কী দাম বলো? যেটা আমার হাতে আসে সেটা তো আমি করতে পারি, তাই না? আর সেটাই আমি সবসময় করার চেষ্টা করি। আপুরা, তোমাদের কাছে যদি আমার ভিডিওর কোনো অংশ এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিও। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেক গুণ বেড়ে যায়। আর অবশ্যই অবশ্যই কমেন্টস করে দিও আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে কমেন্টস করে জানিও। তোমাদের কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে, তাই কমেন্টস করতে ভুলে যেও না কিন্তু। এবারে বাণিজ্য মেলায় তোমরা কারা কারা গিয়েছো? আমার তো যাওয়ার অনেক ইচ্ছা, কিন্তু বাণিজ্য মেলাটা অনেক দূরে, আমাদের এখানে না। আগে তো আমাদের কাছেই ছিল, কিন্তু গত 2 বছর ধরে দূরে অবস্থান করতেছে। ওখানে যাওয়া আসা করা অনেক কষ্টকর হয়ে যাবে। তাছাড়া বাবুরাবু আমাদেরকে বাণিজ্য মেলা নিয়ে যাবে না, গেলে আমাকে একাই যেতে হবে। 4টা বাচ্চা নিয়ে একা একা বাণিজ্য মেলায় যাওয়া অসম্ভব নয়, বাট অনেক কষ্টকর হয়ে যাবে আমার কাছে। তাছাড়া টাকা পয়সার তো একটা ব্যাপার আছে, চাইলেই তো আর যাওয়া যায় না। আর যদি যাইও তাহলে একদিনের মধ্যে গিয়ে আবার চলে আসতে হবে, এবং সেটা বাবুরাবুকে জানানো যাবে না। দেখি কি করা যায়। বাচ্চাদেরও তো কোথাও ঘুরতে যেতে ইচ্ছা করে, বাবুরাবু তো আমাদেরকে কোথাও ঘুরতে নিয়ে যায় না। আর যদি শত রিকোয়েস্ট করে তাকে নিয়ে কোথাও ঘুরতে যাই তাহলে চিল্লাচিল্লি করে অবস্থা খারাপ করে ফেলে, তাই তাকে নিয়ে কোথাও যাওয়ার কথা বলি না। কিন্তু বাচ্চারা তো প্রায় সময় বায়না করে ঘুরতে যাওয়ার জন্য। সেই যে কবে ওদেরকে ঈদের সময় নিয়ে গেছিলাম ঘুরতে, এরপরে তো আর কোথাও ঘুরতে যাওয়া হয়নি। তোমরা কারা কারা বাণিজ্য মেলায় গিয়েছো এবং বাণিজ্য মেলার খরচ কীরকম হয়েছে, বাণিজ্য মেলাটা কেমন হয়েছে আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবে। আমি আসলে এ সম্পর্কে কিছুই জানি না। যদি কখনো বাণিজ্য মেলায় যাই তাহলে তোমাদের সাথে সেটা অবশ্যই শেয়ার করব।
মুগ ডালের তরকারি রান্না করা প্রায় হয়ে গিয়েছে। বাবুর আব্বু এতগুলো ধনিয়া পাতা নিয়ে এসেছে, ধনিয়া পাতা ভর্তা খাবে বলে। কতদিন ধরে আমাকে বলতেছে, কিন্তু আমি বানাই না, কারণ ভর্তা খেতে আমার কাছে একটুও ভালো লাগে না। ঝোল একটু বাকি রেখেই আমি চুলাটা অফ করে দিচ্ছি। চুলা অফ করার পরও কিন্তু মাঝখানটা অনেক গরম থাকে, ওই গরমে ঝোল আরও শুকিয়ে যাবে, তাই আগেই চুলাটা অফ করে দিচ্ছি। চুলাটা অফ করে দিলেই এখানে হট লেখাটা আসে। তারপরে এক সময় হট লেখাটা চলে গিয়ে ড্যাশ ড্যাশ লেখা আসে। এই ড্যাশ ড্যাশ লেখা আসে মানেই ফ্যানটা বন্ধ হয়ে গিয়েছে, আর তখনই সুইচটা খুলে ফেলতে হবে। চুলা লক না করে কিন্তু মোছা ঠিক নয়, না হলে কিন্তু অপশন চেঞ্জ হয়ে যায়। কিন্তু এত ময়লা থাকে না মুছেও পারি না, অনেক সময় লক করতেও মনে থাকে না। এই দেখো ড্যাশ ড্যাশ লেখা আসছে, ফ্যানটা বন্ধ হয়ে গিয়েছে। সুইচটা বন্ধ করে সকেটটা খুলে ফেলেছি। এখন তরকারিটা দমে আরও কিছু সময় হবে, তবে খেয়াল রাখতে হবে বেশি সময় যাতে না থাকে, তাহলে কিন্তু ঝোলটা অনেক শুকিয়ে যাবে। মুগ ডাল দিয়ে মাছের মাথা তরকারিটা অনেক মজা হয়েছে। বাবুরাবু তো চেটে পুটে খেয়েছে, বাচ্চারাও খুব মজা করে খেয়েছে। আজ এইটুকুই। আমার আজকের ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে, সেই পর্যন্ত তোমার সাথে ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।